যখন একটা মাইল্ড স্ট্রোক হয় বা আমরা যেটাকে বলি মাইনর স্ট্রোক, তখন কিন্তু আমাদের শরীরে স্থায়ী কোনো নিউরোলজিক্যাল ডেফিসিট বা আমাদের স্নায়ু বৈকল্য বলি আমরা, তা থাকে না। কিন্তু যখন একটা মেজর স্ট্রোক হয় তখন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে একটা মানুষের একটা সাইড, মানে হাত অথবা পা, শুধু হাত দেখা যাচ্ছে দুর্বল হয়ে পড়ে, কথা বলতে পারে না, মুখ ঝুলে পড়ে। তাহলে এইসব ক্ষেত্রে মানুষ সুস্থ হলেও দেখা যাচ্ছে যে আমাদের এই নিউরোলজিক্যাল সমস্যাটা থেকে যায়। কিন্তু একটা মানুষ সুস্থভাবে জীবনযাপন করার জন্য এগুলো তো কখনো মেনে নিতে পারে না। সে একটা সুস্থ মানুষ, সে বুঝতে পারছে সব কিছু, সে একটা হাত নাড়াতে পারছে না, একটা পা নাড়াতে পারছে না, তাহলে সেই জীবনটা সে একটা ওয়াশরুমে একা একা যেতে পারছে না। সেসব ক্ষেত্রে কি করতে হয়? সেই সব ক্ষেত্রে তাদের পুনর্বাসনের ব্যবস্থা আছে। সেই পুনর্বাসনটা মেইনলি হয় ফিজিওথেরাপির মাধ্যমে। এখন আমরা ফিজিওথেরাপি বলতে আমরা বুঝি যে কিছু ব্যায়াম শিখিয়ে দেওয়া হলো, কিছু মেশিনের মাধ্যমে কিছু এক্সারসাইজ দেখিয়ে দেওয়া হলো। আসলে এটাই ফিজিওথেরাপি নয়। ফিজিওথেরাপির অনেক অত্যাধুনিক প্রযুক্তি আছে যা আমাদের বাংলাদেশেও সেটা আছে। তার মধ্যে একটা সেন্টার আছে খুব ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে, সেটার নাম হচ্ছে সিআরপি। সাভারে তাদের মেইন অফিসটা, কিন্তু মিরপুরেও সেখানে আছে।